শক্তিশালী ঘূর্ণিঝড় মান্থার দাপটে তছনছ হবে বাংলা। একটানা ভারী বৃষ্টি, উত্তাল সমুদ্র, মৎস্যজীবীদের জন্য কড়া সতর্কতা জারি। আশঙ্কাই সত্যি করে সোমবার বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মান্থা। এর জেরে দুই বাংলায় ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সাথে প্রচণ্ড ঝড়ের সতর্কতা। ঘূর্ণিঝড়ের ফলে লণ্ডভণ্ড হয়ে যাওয়ার আশঙ্কা একাধিক জেলা। ইতিমধ্যেই সতর্কতা জারি করে দিল আবহাওয়া দপ্তর। তবে কোথায়, কবে, কখন আছড়ে পড়বে এই বিধ্বংসী ঘূর্ণিঝড়? যখন এই ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়বে তখন প্রতি ঘন্টায় এর গতিবেগ কত থাকবে? বাংলার কোন কোন জেলাগুলিতে সবচেয়ে বেশি প্রভাব পড়বে এই ঘূর্ণিঝড়ের? এই কি আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার পরবর্তী লেটেস্ট আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। অবশেষে আশঙ্কায় সত্যি করে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের নিম্নচাপ দ্রুতগতিতে শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হতে চলেছে। আগামী 24 ঘন্টা অর্থাৎ সোমবার 27শে অক্টোবর বিকেল সন্ধ্যার মধ্যে এটি গভীর নিম্নচাপে রূপ নেবে এবং তা পরবর্তী 24 ঘন্টার মধ্যে অর্থাৎ মঙ্গলবার 28শে অক্টোবর বিকেল সন্ধ্যা বা রাতের মধ্যে এটি বিধ্বংসী ঘূর্ণিঝড়ের রূপ নেবে এবং সেই ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে উত্তর পশ্চিম দিকে এগিয়ে এটি কাকিনাড়া বা অন্ধ্রপ্রদেশ উপকূলের কোনো এক জায়গায়, বিজয়ওয়াড়া অথবা বিশাখাপত্তনম থেকে শুরু করে এদিকে নেল্লোর এবং চেন্নাই এবং পন্ডিচেরি এসব অংশে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সাথে প্রচণ্ড ঝড়ের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে তারও 24 ঘন্টা পর অর্থাৎ বুধবার 29শে অক্টোবর নাগাদ এটি আরও উত্তর পশ্চিম দিকে সরে গিয়ে এটি ভুবনেশ্বর থেকে শুরু করে উড়িষ্যা উপকূলে আঘাত হানতে পারে এবং তার প্রভাবে একটা পরোক্ষ প্রভাব পড়বে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ এবং উপকূলবর্তী এলাকা এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে এই পরোক্ষ প্রভাবে ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হওয়ার সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। একাধিক জেলায় কড়া সতর্কবার্তা জারি করা হয়েছে। সমুদ্র উত্তাল থাকবে, যে কারণে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। মঙ্গলবার 28 তারিখ থেকে গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে মৎস্যজীবীদের, কড়া সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে সোমবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা সে আপডেটে আসব। তারপর দেখব যে ঘূর্ণিঝড়ের গতিপথ কোন দিকে যাবে এবং ঘূর্ণিঝড়ের প্রভাবে মঙ্গলবার থেকে কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তে এবং বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে। তার আগে দেখব আমরা সোমবার দিনভর কেমন থাকবে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া, কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। সোমবার সকাল থেকে উপকূলবর্তী এলাকাগুলিতে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। কোলাঘাট, খড়গপুর এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিকে এবং গঙ্গাসাগর, হলদিবাড়ি এসব অংশে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। এবং দুপুরের পর থেকে কলকাতা সহ চন্দননগর, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি এবং বাঁকুড়া, পুরুলিয়ার দিকটাতেও আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। খুব বেশি মেঘাচ্ছন্ন থাকবে না, আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। এবং বাংলাদেশের সাতক্ষীরা, লোহাগাড়া এবং শ্যামনগর, যশোর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ এইসব অংশ এবং উপকূলবর্তী এলাকাগুলি, কলাপাড়া, মঠবাড়িয়া এসব অংশ আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে সোমবার দুপুরের দিক থেকে। তবে মঙ্গলবার থেকে আবহাওয়া ব্যাপক দুর্যোগপূর্ণ হবে। দুর্যোগ ঘনাবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলি এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে। দুপুরের পর থেকে আবহাওয়া ব্যাপক আকাশ কালো করে কিন্তু একটা দুর্যোগ ধেয়ে আসবে। ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার 28 তারিখ থেকে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। এদিকে কলকাতা এবং হাওড়া, হুগলি এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, দক্ষিণ 24 পরগনা জেলা এবং এদিকে কোতুলপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা এসব অংশ এবং দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, বকখালি, সুন্দরবন এলাকা এসব অংশে ব্যাপক আকাশ কালো করে কিন্তু একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে মঙ্গলবার দুপুরের পর থেকে। এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া থেকে শুরু করে চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এসব অংশ এবং ঢাকা, কুমিল্লার দিকেও মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। তবে বাকি জেলাগুলির আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কারই থাকবে। তবে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা সরাসরি সে আপডেটে চলে আসি। বৃষ্টি বজ্র মোডে চলে আসলাম এবং সোমবার 27 তারিখ, 27 অক্টোবর পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তে কোথাও তেমন বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে সোমবার দুপুরের পর থেকে কলকাতা সংলগ্ন কিছু অংশে বৃষ্টি হতে পারে, হালকা মাঝারি। এদিকে নদিয়া এবং কলকাতার কিছু কিছু এলাকা এবং চন্দননগর, উত্তর 24 পরগনা জেলা এসব এলাকায় হালকা অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তবে খুব ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে একটু মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে সোমবার 27 তারিখ থেকে বিকেল বা সন্ধ্যা রাতের দিক থেকে আবহাওয়ার কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে এবং মঙ্গলবার সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে যাবে ঘূর্ণিঝড়ের পরোক্ষ প্রভাবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু মঙ্গলবার 28 তারিখ বৃষ্টি শুরু হয়ে যাবে। কোন কোন জেলাগুলিতে এর প্রভাব পড়বে? সবথেকে বেশি প্রভাব পড়বে ঘূর্ণিঝড়ের মঙ্গলবার 28 তারিখ উপকূলবর্তী এলাকাগুলি পশ্চিমবঙ্গের, এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, সুন্দরবন এলাকা, হলদিয়া, দীঘা এবং কাঁথি এসব অংশে ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এসব অংশ কিন্তু ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া উঠতে পারে। এদিকে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, হাওড়া, কলকাতা, খড়দহ এসব অংশেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বালিচক, খড়গপুর এবং ঝাড়গ্রাম জেলা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। গোয়ালতোড়, চন্দ্রকোনাতেও রয়েছে হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে।
এছাড়া কিন্তু দক্ষিণবঙ্গের কোনো জেলায় তেমন বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে বুধবার থেকে কিন্তু বৃষ্টি বাড়বে। মঙ্গলবার 28 তারিখ জানিয়ে রাখি, বাংলাদেশের শ্যামনগর এবং সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, খুলনার দিকটা এসব অংশে হালকা মাঝারি বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে মঙ্গলবার দুপুরের পর থেকে। এবং বুধবার 29শে অক্টোবর সকাল থেকেই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। গঙ্গাসাগর, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া এসব অংশে এবং সুন্দরবন এলাকা, এদিকে মঠবাড়িয়া, কলাপাড়া, বাংলাদেশের এইসব অংশে সকাল থেকেই কিন্তু বুধবার দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এসব এলাকা। মহেশখালী এবং চট্টগ্রাম বিভাগ এবং টেকনাফের দিকেও দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বুধবার দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে। দুপুরের পর থেকে পশ্চিমবঙ্গের গোটা দক্ষিণবঙ্গের জেলাতে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টি হবে। এদিকে কলকাতা, নদিয়া জেলা এবং উত্তর 24 পরগনা জেলা, দক্ষিণ 24 পরগনা জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বুধবার দুপুরের পর থেকে। পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান এবং পশ্চিমের সমস্ত জেলাগুলি, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর এদিকটাও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা, সাথে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। হাওড়া এবং হুগলি জেলা থেকে শুরু করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এসব অংশে কিন্তু ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বইবে। এছাড়া মুর্শিদাবাদ জেলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুবই কম, তবে বীরভূম জেলাতে রয়েছে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে তেমন বৃষ্টি থাকছে না বুধবার 29 তারিখে। বুধবার 29 তারিখে তেমন বৃষ্টি না হলেও বৃহস্পতিবার কিন্তু আবার বৃষ্টি হবে। বুধবার 29 তারিখ শুধুমাত্র উত্তরবঙ্গের মালদহ জেলাতে একটু মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং বৃহস্পতিবার 30শে অক্টোবর থেকে এই ঘূর্ণিঝড়ের যে পরোক্ষ প্রভাব পড়বে তার প্রভাবে মালদহ জেলাতে ব্যাপক ভারী বৃষ্টি হতে পারে এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরও ব্যাপক ভারী বৃষ্টির সাথে বজ্রপাত এবং দমকা একটু ঝোড়ো হাওয়া বইতে পারে এবং করণদিঘি, কিষানগঞ্জ, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বাংলাদেশের রংপুর, ঘোড়াঘাট, চারাজিপুর এইসব চত্বরগুলো ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলার দিকেও কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বেলা যত বাড়বে ততই কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। সকালের দিকে অর্থাৎ 10টা, 11টা, 12টার দিকে বৃষ্টি আরও বাড়বে এবং দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি এসব অংশ কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে আরও বৃষ্টি বাড়বে বৃহস্পতিবার 30 তারিখ ব্যাপক বৃষ্টি হবে মালদহ জেলাতে। মালদহ জেলাতে একটু বেলা বাড়তেই বৃষ্টির দাপটও বাড়তে থাকবে এবং উত্তর দক্ষিণ দিনাজপুরেও কিন্তু বৃষ্টি বাড়তে থাকবে। এবং বৃহস্পতিবার দুপুরের পর থেকে দিনভর অর্থাৎ রাত পর্যন্ত বা মধ্যরাত পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে এদিকে মালদহ এবং দুই দিনাজপুর, বিশেষ করে এইসব অংশেই কিন্তু ভারী বৃষ্টির একটা দাপট লক্ষ্য করা যাবে। শুক্রবার 31 তারিখে বৃষ্টি বাড়বে। শুক্রবার 31 তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সাথে দমকা ঝোড়ো হাওয়া বইবে পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গের জেলাগুলিতে। এদিকে জলপাইগুড়ি, শিলিগুড়ি জেলা, জলপাইগুড়ি জেলা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং এদিকে কোচবিহার জেলা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলা এবং মালদহ এইসব অংশে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। করণদিঘি, কিষানগঞ্জ, পূর্ণিয়া, আরারিয়া এসব অংশে এবং বাংলাদেশের ময়মনসিংহ থেকে শুরু করে চারাজিপুর, সরিষাবাড়ি, বগুড়া, ঘোড়াঘাট এবং মহাদেবপুর, সিংড়া, বাগমারা, তুরা এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। রংপুরেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার 31শে অক্টোবর নাগাদ। দেখুন, সেই সময় যদিও বা ঘূর্ণিঝড়টি শক্তি হারিয়ে একটি গভীর নিম্নচাপের রূপ নেবে, যা এলাহাবাদ সংলগ্ন এলাকায় অবস্থান করবে। তার একটা প্রভাবে পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির একটা দাপট লক্ষ্য করা যাবে এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে থাকবে। তবে শুক্রবার কিন্তু আবার পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুবই কম থাকবে। শুধুমাত্র উত্তরের জেলাগুলিতে বৃষ্টি বাড়তে থাকবে গভীর নিম্নচাপের প্রভাবে। এবং শুক্রবার 31 তারিখ মোটামুটি দিনভরই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের জেলাগুলি দিনভরই একটা বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু জোরালো।